এই কলাগুলো আপনারা কি নামে চিনেন? এখন আমি সবগুলো এভাবে চটকে নেব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ওয়েদার এত খারাপ, আজকে 3 দিন হলো বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টি লাগাতার, বৃষ্টি বন্ধ হচ্ছে না। বৃষ্টি একটু থামে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে ভাজা পোড়া যেমন খেতে ইচ্ছে করে, অনেকে হচ্ছে খিচুড়ি খেতে পছন্দ করে, কেউ গরমে দিয়ে কাঁঠাল খেতে পারে না, বৃষ্টি হলে কাঁঠাল খেতে তাদের মন চাচ্ছে। তো আমারও একই অবস্থা, আমি কাঁঠাল তেমন একটা পছন্দ করি না, কিন্তু বৃষ্টি হওয়ার পরে আমার কেমন জানি শুধু কাঁঠাল খেতে ইচ্ছে করে। বাসার কর্তাকে বললাম যে আমার কাঁঠাল খেতে ইচ্ছে করে, তো ভদ্রলোক বলল কাঁঠালই তো খাবা, কাঁঠাল খেতে ইচ্ছা করে তাহলে তো কাঁঠাল কিনে আনতে হবে। বাজারে যে কাঁঠালগুলো বিক্রি করে আসলে ওইগুলোর ভিতরে তেমন একটা ভালো হয় না, কোষগুলো কেমন ছোট ছোট হয়, বড় কোষ হয় না, আর ওখান থেকে তো দেখে আনাও সম্ভব না।
পরেও বাজার থেকে কাঁঠাল আনছে, কাঁঠাল আনার পরে দেখে আসলে কাঁঠালের ভিতরের অবস্থা একেবারেই খারাপ, ছোট ছোট কোষ, খেতে একদম বাজে লাগতেছে, ভালো লাগতেছে না। তা আসলে আমার হাজব্যান্ডের মনটাই খারাপ হয়ে গেছে যে তুমি কাঁঠাল খেতে চাইছো, কাঁঠাল আনলাম, কাঁঠালের অবস্থা তো খুবই খারাপ, এগুলো খাওয়া লাগবে না। পরে আমাদের পরিচিত একজনকে বলছে যে আসলে আমি কাঁঠাল খেতে চাইছি, তো উনি বলল আপু কাঁঠাল খেতে চাইছে, আমাদের গাছে কাঁঠাল আছে, আমি নিয়ে পাঠাই দিব। পরে উনি কাঁঠাল পাঠাইছে আমাদের জন্য। এখন এত বড় কাঁঠাল আসলে পেকে গেছে, একা খাওয়া তো সম্ভব না। কাঁঠালের কোষগুলো অনেক বড়, মাশাআল্লাহ খেতে অনেক মিষ্টি ছিল আর ভালো ছিল কাঁঠাল। তা আমি কাঁঠাল ভেঙে আমার বিল্ডিংয়ের সবার বাসায় দিয়ে দিলাম, যে বাড়িওয়ালাকেও দিলাম। সবাই আসলে খেয়ে বলছে কাঁঠাল অনেক ভালো হয়েছে। আসলে এত বড় কাঁঠাল খাওয়া সম্ভব না, কাঁঠাল হচ্ছে মনে হয় শৌখিন খাবার, এটা এত বেশি খাওয়া যায় না। দুই এক কোষ খেলে এরপরে তৃপ্তি মিটে যায়, আর খেতে ইচ্ছা করে না। আম যতটা না খাওয়া যায় কাঁঠাল ততটা খাওয়া যায় না। তো আমার হাজব্যান্ড বলে কাঁঠাল ভাঙতে নাকি যোগ্যতা লাগে, কাঁঠাল ভাঙতে গুণ লাগে, সেই গুণটা ভদ্রলোকের নাই। সে হচ্ছে কাঁঠাল ভাঙে না, হাতে কষ লাগবে। সেও তেমন একটা খায় না, কাঁঠাল তেমন একটা পছন্দ করে না। অনেকে আছে দেখা গেছে কেউ কাঁঠাল পছন্দ করে, ভাঙার ভয়ে কাঁঠাল খেতে পারে না, যে কষ লাগবে এজন্য। তো আমার তেমন একটা প্রবলেম হয় না, আমি কাঁঠাল ভাঙতেছি, ভেঙে সবাইকেই দিচ্ছি, নিজেও খাচ্ছি, ভালোই লাগলো। আর হচ্ছে আমার কাঁঠাল এমনিতেই তেমন একটা অত পছন্দ করি না, কিন্তু কেন জানি বৃষ্টি আসার পর থেকে আমার কাঁঠাল খেতে ভালো লাগতেছে। তো কাঁঠাল দুইটা ছিল, দুই দিন দুইটা কাঁঠাল ভাঙলাম, ভেঙে সবাইকে দিয়ে মিলেমিশে খেলাম। আর কিছু কলা পাঠাইছে, এই কলাগুলো আপনারা কি নামে চিনেন?
আমি তো প্রথমে ভেবেছিলাম এগুলা মানে বিচি কলা, কিন্তু এগুলা বিচি কলা না, এগুলা কি কলা আমি আসলে নাম জানি না। তো পাঠানোর পরে আসলে কলাগুলা খাওয়া হয় নাই, এখন কলাগুলার ভিতরে একদম পেকে গেছে। কলা পচে নাই, ওটা বেশি নরম হয়ে গেছে, মানে একদম পাকা কলা। তো চিন্তা করলাম এতগুলা কলা কেউ খাবে না, তো কি করব। তো হচ্ছে আমার হাজব্যান্ড বলতেছে তাহলে তুমি তো কলার পিঠা বানাও, খেতেও ভালো লাগে, তাহলে এই কলা দিয়ে তুমি পিঠা বানাও। পরে
একটা একটা করে এভাবে খুলে নিচ্ছি আমি, সুন্দর একদম খুলে আসতেছে, মানে বোর্ড থেকে ছেঁড়া লাগতেছে না। আর হচ্ছে এভাবে আমি খুলে তারপরে চটকে চটকে নিয়ে আমি বক্স করে রেখে দিব। আসলে
যখন ভালো লাগবে তখন ফ্রিজ থেকে বের করে তারপরে আমি পিঠা বানাবো। সবগুলো আমার খোলা হয়ে গেছে, এই যে দেখেন ওভাবে। এখন আমি সবগুলো এভাবে চটকে নেব। এই কলাগুলা কে কী নামে জানেন চেনেন কমেন্টে জানাবেন অবশ্যই। আসলে আমি এই কলার নাম জানি না। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যাদের ভালো না লাগবে অন্তত আপনারা খারাপ কমেন্ট করবেন না, খারাপ মন্তব্য করবেন না, প্রয়োজনে ইগনোর করবেন। আল্লাহ হাফেজ।